Good morning, good morning from Chalsa. তো
Hello everyone, good morning. দেখো পেছনটা এখানে আমাদের রুমে কি সুন্দর, একদম পুরো একটা গ্রাম্য পরিবেশ। ভীষণ ভালো লাগছে জানো তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে।
দেখুন এখানে গরু ছাগল দেখ,
সব গরু ছাগল চড়ে বেড়াচ্ছে খোলা মাঠের মধ্যে, এরকম আল করা, আর সব গরু ছাগল সব চড়ে বেড়াচ্ছে।
এই যে
সত্যি ভীষণ ভালো লাগছে। এই যে কত ছাগল ওদিকে, বাঁশ গাছের ঝাড়, সত্যি সুন্দর।
রিসোর্টটাও ভালো, আর আমাদের রুমটাও দিয়েছে খুব ভালো যায়।
হ্যাঁ, রিসোর্টটাও ভালো। তোমরা কিন্তু এখানে অবশ্যই এই যে এমডি রিসোর্ট চালসাতে আসতে পারো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমাদের পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে তোমরা যে এখানে একটা দিন স্পেন্ড করার মতো ভীষণ ভালো। পুরো দিকটা দেখো, এটা পুরো আমাদের একদম এই রিসোর্টের শেষ প্রান্ত। আর এখানে আমাদের রুমটা দেখো, একদম দূর দূর দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে পুরো। সো এখন আমরা রেডি হয়ে গেছি ব্রেকফাস্টের জন্য। এখন আমরা এখান থেকে বেরিয়ে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপর
দেখো ব্যালকনিতে আবার গাছটা কি সুন্দর উঠেছে। এটা কি ফুল গাছ না বলে এটাকে?
এটা তো ছিল আমাদের ওখানে, কলকি তো বলতাম আমি তো মাইকের মতো দেখতে বলে মাইক ফুল বলতাম।
ওই যে কালার।
যাই হোক, সো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আর ব্রেকফাস্ট করে এসে তারপর লাগেজ গুছিয়ে, লাগেজ গোছানোই হয়ে গেছে।
আর একজনকে দেখো, এই দেখো, একে দেখো।
সারাক্ষণ এই যে হয় খেলা নয় টিভি।
আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো এখানে ব্রেকফাস্টে আছে ব্রেড, ঘুগনি, পুরি, সুজির উপমা, কর্নফ্লেক্স, চা আর ডিম। তো এখানে নিজেদেরকেই ব্রেকফাস্ট নিয়ে নিতে হবে। ব্রেকফাস্টে আমি নিয়েছি ঘুগনি, পুরি, উপমা, আর এই যে ওরাও নিয়েছে সব ব্রেকফাস্ট।
হ্যালো,
তো আমরা এখন ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি বেরাবো।
করে দাও,
টাটা, ভালো করে থাকিস, ঠিক আছে?
যা রুমে যা।
বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
ঠিক আছে, বাই বাই।
ফোন করিস আমাকে।
নাম্বার মনে আছে?
হ্যাঁ বাবা, খতরনাক। Bye bye bye.
ওকে,
টাটা। সো আমাদের আজকের মতো জেএমডি রিসোর্টে থাকা ঘোরা কমপ্লিট। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে, হ্যাঁ একটু গরম তো পড়বেই,
খুবই গরম, পুলে থাকতে পারলে খুব ভালো হতো এই সময়।
মার্চ মাস পড়ে গেছে না, মার্চ মাসে তো গরম হবে।
না আজকে গরমটা একটু বেশি মনে হলো, কালকে কিন্তু এতটা গরম ছিল না।
হ্যাঁ আজকে না, কালকে একটু বৃষ্টি হয়ে গেছে তো, বৃষ্টি হয়ে যাওয়ার পর আকাশটা পরিষ্কার হয়ে গেছে, ওই জন্য গরম। ঠিক আছে, বৃষ্টি তো।
এবার একটু আমরা ঠান্ডা জায়গায় যাই, পাহাড়ের দিকে যাই।
বাড়ি চলে যাই,
না বাড়ি গেলে তো গরম, বাড়িতে তো গরম।
বাড়ি আর কেউ যেতে চায় না,
এরকম জায়গা চলে যেখানে সুইমিং পুল আছে,
আবার সুইমিং তার থেকে।
তাহলে আমি আরো সুইমিং করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। সো এই যে বেরিয়ে গেছি, দেখি একটু, এখন তো বাড়ির দিকে ফিরছি না, একটু ঘোরাফেরা করে ডিসাইড করে নিই যে কোন দিকে যাব।
তো চলো ইয়েতে
একটু ঘোরাঘুরি করে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নিই বাইরেই করে, তারপর আমরা বাড়িতে যাব। তাহলে আমরা এখান থেকে একটু কলা নিয়ে নিলে হতো গো।
গরু বাথানের দিকে যাচ্ছি।
হ্যাঁ, একটু গরু বাথানের দিকে যাচ্ছি।
গরু বাথান এইদিকে না প্রচন্ড গরম, চলে ওইদিকে যাই।
এদিকে যদি একটু ঠান্ডা পাই।
হ্যাঁ
সো আমরা ঠিক করলাম যে আমরা এদিকেই যাব। তো একটু গরু বাথানের দিকে ঢুকে গেলাম। গরু বাথানের রাস্তা, দুদিকে চা পাতা বাগান, মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে।
ওভাবে তো
গরম থেকে এবার চলে এসেছি আমরা ঠান্ডা ঠান্ডা কুল কুল। কি শোনো, ঠান্ডা হাওয়া লাগছে এখন? অর্চিষ্মান ঝিমিয়ে পড়েছে একদম। খুব সুন্দর এখানে চা বাগানের মাঝখান দিয়েই যাচ্ছি আমরা এখনো, কিন্তু এখানে ওয়েদারটা এবার চেঞ্জ হয়ে গেল। এখন আমরা একদম, এই দেখো সামনে পাহাড় দেখা যাচ্ছে। এখন এখানে বেশ একটা আরামদায়ক ঠান্ডা, খুব ভালো লাগছে।
না, এই লাভাতে সবসময় এরকমই ওয়েদার থাকে।
আর আমাদের এখানে এটাই বেশি ভালো লাগে যে মানে আধা ঘন্টা 45 মিনিটস এর মধ্যে একটা গরম ওয়েদার থেকে আমরা একটা ঠান্ডা।
আমরা এখন চলে এসেছি পাপড় খেতি, একটু গরম থেকে ঠান্ডা ঠান্ডা জায়গায়। চারিদিকে পাহাড়, মাঝখানে এই জায়গাটা।
এটা একটা পাপড় খেতে ব্রিজটা, জল নেই।
তাই তো যেতে হচ্ছে।
হ্যাঁ
চলো না যাই নিচে।
চল। এখানে অনেক ছোট ছোট রেস্টুরেন্ট আছে, তো আমরা একটু নিচের দিকে যাচ্ছি। এই যে এদিকে সব রেস্টুরেন্টগুলো।
আমি হাল দেবো।
দেখ তোর মাকে দেখ।
মা দেখো,
মাকে দেখতে হবে না।
হ্যাঁ এখানে লেখা নো সেলফি, মনে হচ্ছে আমি এখানে সেলফি।
না টিকিটও কাটতে হবে আবার, 10 টাকা করে টিকিট। 10 রুপিয়া করকে না, বর্ষার সময় এখানে ঢুকতে দেন না, পুরো জল হয়ে যায় এখানে।
দশমে বিশাল জল, এখানে অব্দি জল ছিল।
আমরা এসেছিলাম না
আমরা বর্ষার সময়,
তখন, তখন নো এন্ট্রি ছিল, এখন তো এই যে
আমরা তো বর্ষার সময় আসছি। আমি বাবিনা মানে বাবি মনে আছে আমাদের কাছে রেনকোট টেনকোট ছিল না? ওনা ছিল, আমাদের ছিল, রেনকোট ছিল।
সেই এই জায়গাটাতে কোনটা মনে পড়ছে বলতো? তিন ধারা। তুই আর আমি গেছিলাম না?
তিন ধারা ওখানে।
আরে এই যে রোহিণী তিন ধারা, ইয়েতে ট্রেকিং এ গেলাম।
হ্যাঁ,
এখান দিয়ে আস্তে আস্তে নিচে নামবো ভাবলাম। আজকে দেখো অনেক লোকজনও আছে এখানে, ভিড় আছে বেশ, সবাই ঘুরতে এসছে। এখানে দেখো একটা কি সুন্দর বাঁশের সেতু করা, ব্রিজ বাঁশের, এপার থেকে ওপারে যাওয়ার জন্য। তো যাই এখান দিয়েই চলে যাই ওই পারে। একটু ফটো টটো তুলে নিলাম। বা চারদিকটা ভীষণ ভালো লাগছে দেখতে, একটু জঙ্গল মতো। এভাবেই ওখানে সময়টা কাটলো, ভালোই কাটলো সময়টা।
তো এখন আমরা কোথায় যাব?
শিলিগুড়ি। এখন আমরা ঘুরতে ঘুরতে শিলিগুড়ি চলে যাব।
কোথাও খাবো,
খেতে তো পারিস না, খেয়েই বলিস বমি পাচ্ছে।
ভেগাতে খাবো।
না না যাবো কেন, সেবক দিয়ে যাবো না গাজলডোবা দিয়ে যাবো?
দেখা যাক,
বলো।
গাজলডোবা যাবো না।
না গাজলডোবা দিয়ে যাবো না সেবক, সেবক দিয়ে সেটাই বলছি।
সেবকের ব্রিজটার উপর দিয়ে যাবো।
হ্যাঁ চলো সেবক দিয়েই যাই।
সেবক দিয়ে যাবে?
কি সুন্দর পাহাড়টা লাগছে দেখো।
গ্রামটা দেখো।
সুন্দর গ্রাম,
কিছুদিন পর আবার গ্যাংটক যাবো।
খুব সুন্দর।
এই
অনেক খরচা না, খালি ওই
এখানে এখানে দেখো একটা ছোট্ট একটা পার্ক।
হ্যাঁ।
ভেবেছিলাম লুপ ব্রিজটা দেখে আসবো, সবাই দেখেছে কিন্তু এখনও কিন্তু আমাদের যাওয়াই হয়নি। কিন্তু অনেকটাই ভাবলাম যে অনেকটাই দেরি হয়ে যাবে, আবার শিলিগুড়ি ব্যাক করতে হবে আমাদের। তো আমরা এখান থেকে প্ল্যানটা চেঞ্জ করলাম। আর এই দেখো লামা হোটেল, এটা কিন্তু অনেক পুরনো আর খুব ফেমাস।
তো আমাদের খুব খিদে পেয়ে গেছে, তো আমরা আর লুপ ব্রিজে না গিয়ে লামা হোটেলে ঢুকে গেলাম। এখানে আমরা খাবার অর্ডার করেছি এগ ফ্রাইড রাইস, তড়কা আর পনির চিলি আর তন্দুরি রুটি। এতটাই ভিড় ছিল যে আমাদের অর্ডার দেওয়ার পর আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে।
কিন্তু খাবারগুলো কিন্তু দেখেই মনে হচ্ছে ভীষণ টেস্টি। আর একটু তো লেট হবেই, তাও আমাদের অনেক তাড়াতাড়ি এসছে। মানে অ্যাট এ টাইম এই লামা হোটেলে কত যে লোক আছে আর খাচ্ছে একসাথে, মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না, সামনে পেছনে প্রচুর।
হুম।
তো এতক্ষণে আমাদের খাওয়া হয়ে গেল, আর খাওয়াগুলো ভীষণই টেস্টি, ভীষণই টেস্টি, খুব ভালো লাগলো।
আর না চল।
বাইরে একটা জুসের কর্নারও আছে, তোমরা আসলে এখানে অবশ্যই এই লামা হোটেলে একবার ট্রাই করো, ভালো লাগবে তোমাদের। সো এখন আমরা শিলিগুড়ির দিকে আবার বেরিয়ে পড়লাম। আর মাঝখানে কিন্তু আমি একটা মিষ্টি পান খেয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখানো হলো না ভিডিওতে।
এখন ওদলাবাড়ি, এটা লামা হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়াগুলো কিন্তু ভালোই ছিল, ভালো ছিল, আমরা ভালো মতো খাওয়া দাওয়া করেছি।
ভালো ছিল।
তো খেয়ে আমরা এখন গাজলডোবা হয়ে বেরিয়ে যাব। আর আমি একটা মিষ্টি পান কিনে নিয়েছি, এখন এটা খেতে খেতে যাব।
ওদলাবাড়ির দিকে, ওদলাবাড়ি বলছি, গাজলডোবায় গিয়ে আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
অল্প অল্প করে খাই। আচ্ছা ঠিক আছে, সেটা গাজলডোবায় গিয়ে দেখা যাবে।
হ্যাঁ, এখন ওদলাবাড়ি হয়ে ডান দিকে বেরিয়ে যাবো, গাজলডোবা হয়ে আমরা বাড়ি, তারপরে বাড়ি চলে যাব।
চলো তাহলে এগোতে থাকি এখন।
ফুলবাড়ি তারপর বাড়ি।
এই আমরা এখন গাজলডোবা ঢুকছি। এখানে এই সময় খুব ওদের ফ্রেশ শাক সবজি ভেজিটেবলস এগুলো পাওয়া যায়, আর মুরগির ডিমও পাওয়া যায়, যেটা আমি আসলে সবসময় কিনি। তো আজকেও সেই ভুলটা আর করলাম না, মানে তার কোনো চেঞ্জেস হলো না। এই যে মুরগির ডিম, আমি কিছু সবজি আর মুরগির ডিম ফটাফট কিনে নিলাম।
এখানেও আজকে খুব ভিড়, ভিড় হবেই বা না কেন, কারণ আজকে তো সানডে, আর সানডেতে তো ভিড় হবেই।
কথাটা ঠিক।
আর গাজলডোবা কিন্তু এই জায়গাটা ফেমাস তাদের নানা রকম পকোড়ার জন্য। এই দেখো কাঁকড়া, চিংড়ি, <clears throat> বরলি, এই সমস্ত মাছের পকোড়া, যেটা সবাই এখানে এসে ভীষণ মজা করে খায়। আমাদের পেট ভরা ছিল খুবই, তার একটু আগেই খেলাম আমরা লামা হোটেলে, তাই আমরা আর কিছু পকোড়া টকোড়া এগুলো খেলাম না।
ঘোরা শেষ। এই যে আমি থোর কিনেছি, বথুয়া শাক, মুরগির ডিম, চাল কুমড়ো, শসা,
শশা,
শসা আর থানকুনি পাতা।
বাজার টাজার করেছি করে এবার এখন আমরা
বাড়ি
বাড়ি, এখন যাব আমরা বাড়ি।
জায়গা নেই। ডিমটা ফেটে যাবে না তো?
হ্যাঁ, ডিমটা ছাড়বে না।
না ভালো করে রাখ, না ওরকম করে রাখ।
চলো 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 মাথা।
হুম।
সো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ। আমাদের ছুটি শেষ, ছুটি কাটানো। কালকে থেকে আবার নিজেদের নিজেদের কাজ শুরু। আবার আরেকদিন চলে আসবো আরেকটা ব্লগ নিয়ে, তাই না?
Yes, bye bye.